আমি মোহাম্মদ হাসিব হোসেন, নির্বাহী পরিচালক, প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি, প্রধান নির্বাহী কর্মকর্তা, রেডিও মহানন্দা এবং সম্পাদক ও প্রকাশক, দৈনিক গৌড় বাংলা। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। ঈদ আমাদের মাঝে বারবার ফিরে আসে আনন্দের বার্তা নিয়ে। অতীত এবং বর্তমানকে মাথায় রেখে সাধারণত আমরা এই উৎসবটা পালন করে থাকি। আগামী দিন সবার সুন্দর হোক এমন প্রত্যাশা নিয়ে। সৌহার্দ্য ও সম্প্রীতির যে বিষয়টি আমাদের মাঝে বর্তমান, সেটি আরও সুন্দর হোক। মানুষ মানুষকে উৎসাহ দিক ভালোর জন্য এবং সব কিছু নিয়ে আমরা সবাই বাংলাদেশের প্রতিটা নাগরিক, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জের যারা আপামর জনগণ আমরা আছি, তারা সবাই মিলে এই উৎসবকে আনন্দ এবং উৎসাহের মধ্য দিয়ে পালন করি, এ আশাবাদ ব্যক্ত করছি। আগামী দিন সবার সুন্দর হোক। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, বিশেষ করে আমাদের রেডিও মহানন্দার কলাকৌশলী এবং প্রিয় শ্রোতা বন্ধুদের ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক।